অবশেষে মধ্যরাতে নিজের সমস্যার কথা লিখিত জানাতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে হল রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে। প্রায় মধ্যরাতে শান্তিপুর থানায় রানাঘাট লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বর্তমান বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার এলেন লিখিত অভিযোগ জানাতে। তিনি জানান, আজ তার গাড়িতে হামলা এবং তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের ভ্রান্ত এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবেই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে যে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে, গুজব রটানো হয়েছে, তারই প্রতিবাদ স্বরূপ তিনি আজ মধ্যরাতে প্রতিবাদ স্বরূপ শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করতে আসেন। তবে একদিকে রামনবমীর পুজো, অন্যদিকে বিভিন্ন সভা সমিতির সাথে ভোট প্রচার, এইসবের মধ্যেই ফুসরত মেলেনি সারাদিন, তাই রাতে আসা। ঘটনার বিবরণ হিসেবে তিনি বলেন, প্রথমত অরাজনৈতিক বিষয় একটি নয়, কারণ তৃণমূল বিষয়টি এড়িয়ে গেলেও প্রকৃতপক্ষে সুব্রত মুন্ডা নামে ওই যুবক প্রকৃতপক্ষে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব, তার বাবা ভাই দীর্ঘদিন ধরেই তাদের জলাশয় জলকর আমাকে জমা দিয়ে আসছে, কিন্তু নির্বাচন এগিয়ে আসতেই তৃণমূল প্রার্থীর হার অবশ্যম্ভাবী জেনেই বেশ কিছু যুবককে অশান্ত পরিবেশ করে তোলার মদতদাতা হিসেবে কাজ করছে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের report, Natun Bangla news.
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আপনারা কি কারণে থানায় এসেছেন?
আজকে আমার ফিশারিতে আমি মাছ চুরি হচ্ছে বলে গেছিলাম। অতীতেও চক্রান্ত করে একটা ঘটনা ঘটিয়েছে, আমার যে পাহারাদার তাকে মারধর করে ওখান থেকে পুকুরচ্যুত করে মাছ চুরি হওয়ার খবর পেয়ে আমি সেখানে গেছিলাম। গিয়ে দেখি আমার রাস্তা অবরুদ্ধ বা ঘিরে দিচ্ছে আমার তৈরি রাস্তায়। আর সেই যাওয়ার পরে যারা এই চক্রান্ত করেছে আমার ওপর হামলা শুরু করে, লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করে, বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে। তারপর আমার সিকিউরিটি থাকায় তারা আমাকে বাঁচায়, কিন্তু গাড়ির ওপর হামলা হয়। সেই ঘটনা প্রচার কাজে ব্যস্ত থাকায়, কর্মসূচি থাকায় আমি প্রচারে বেরিয়ে গেছিলাম। তাই প্রচার সমাপ্ত করে রাতে সেই ঘটনার বিবরণ জানিয়ে অপরাধীদের শাস্তি চেয়ে আমি একটি অভিযোগ, এখানে নাম দেওয়া আছে দেখে।
কে বা কারা করলো এটা? এখানে যার নাম দেওয়া আছে সে কি আপনার এলাকারই?
হ্যাঁ, সবই এলাকার।
আপনার বিরুদ্ধে যা যা যাদের অ- অভিযোগ ছিল তাদের কি এখানে নাম আছে? কি নামটা যদি একটু বলে দেন।
এখানে আমি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছি তাদের নাম আছে।
আচ্ছা জগন্নাথ, আপনার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে আপনি নাকি একটি জলকর জমা নিয়েছেন, সেই জলকরটা তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে জোর করে বাধ্য করছেন তাকে দেওয়ার জন্য, অথচ সে দেবে না, কি বলবেন?
তার কপি আমি এখানে রেজিস্ট্রি কপি এবং লিজ কপি পুরো জমা রেখেছি। ওই জমি এখন সম্পূর্ণরূপে অধিকার আমার, গাছপালা যা আছে আমারই হাতে লাগানো, কেটে নেওয়ার অধিকার আমার, তাতে লিজ ডিট করে রেজিস্ট্রি করা আছে,
মানে জলকর লিজ নেওয়া নাকি টোটাল জমিটা?
টোটাল জমি সহ লিজটা।
আপনার সিকিউরিটি মারধর করেছে এরকম একটা অভিযোগ উঠেছে।
আমার সিকিউরিটি মারধর করেনি, আমাকে রক্ষা করেছে আমার সিকিউরিটি।
আচ্ছা, যেটা অভিযোগ উঠে আসছে সেটা হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে একজন কিন্তু হাসপাতালে ভর্তি আছে, সে কিন্তু আদিবাসী সম্প্রদায়ের মানুষ, কি বলবেন?
সে কে কোন সম্প্রদায় সেটা তো বড় কথা নয়। আমার ওপর হামলা হয়েছে, যারা হামলা করেছে তাদের এখানে নাম আছে, কে আহত হয়েছে কিভাবে হয়েছে ওটা আমার দেখার কাজ নয়, কাজ থানা তদন্ত করে দেখবে।
এই ব্যক্তি বা এই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের সঙ্গে কি সমস্যা কি আগেও ছিল?
সমস্যা আগে কোনো সমস্যা ছিল না, মাস তিনেক হলে নির্বাচন প্রাক্কাল থেকে সমস্যা সৃষ্টি করা হয়েছে, এর সঙ্গে রাজনৈতিক প্রশাসনিক যোগ আছে বলেই আমার মনে হয়।
আচ্ছা, প্রশাসনিক সহযোগিতা কতটা পাচ্ছেন?
দেখা যাক, অভিযোগ অতীতে সেইভাবে পাইনি, আবার নতুন করে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আমি নতুন করে অভিযোগ আমার সমস্ত কাগজপত্র সহ জমা করলাম, দেখি তারা কি করে।
আপনি
এই ঘটনার আগে কি
তারপর ঘটনা বল,
আপনার আপনার অভিযোগ অনুযায়ী যে যে মানে যে ঘটনা ঘটেছে, আপনি কি পরে কি পরবর্তীকালে কোনো পদক্ষেপ নিতে চাইছেন?
এ তো আইনের মাধ্যমে গেলাম, এর চাইতে আর কি পদক্ষেপ হতে, আইনি ওপর নির্ভর করতে হবে আমাদের।
এর আগেও কি থানায় অভিযোগ করেছিলেন এই বিষয়ে?
এই ঘটনা আমি না করলেও আমার যিনি ফিশারি পাহারা দেন তার উপর আক্রমণ, মারধর, তাকে একটা হত্যার চেষ্টা হয়েছিল, সেক্ষেত্রে এফআইআর তিনি করেছিলেন, দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিলেন, তারপর তিনি এখন বাড়িতে সুস্থ।
প্রশাসনিক ব্যবস্থা নেয় নিয়েছিল তখন?
শারীরিকভাবে তার কর্মক্ষমতা অনেকটাই হারিয়ে ফেলেছে, কিন্তু প্রশাসন আশানুরূপ পদক্ষেপ আসামিদের বিরুদ্ধে নেয়নি। জামিনযোগ্য সেকশনে তাদেরকে মুক্তি লাভ করে।
আপনি তো প্রাক্তন সাংসদ, তার সাথে বিজেপি পদপ্রার্থী বর্তমানে, তো সেক্ষেত্রে আপনার ভোট ভোটে একটু হলেও এটা ইমেজ ফেলবে কি, কি মনে হয়?
আমি প্রাক্তন সাংসদ নয়, আমি বর্তমান সাংসদ এবং ভারতীয় জনতা পার্টির দ্বিতীয়বারের জন্য পদপ্রার্থী।
তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে এটাকে একটা নির্বাচনী একটা বিষয় নিয়ে এজেন্ডা?
সমস্যা হবে?
এখানে নির্বাচনী ক্ষেত্রে তৃণমূল যে চক্রান্ত করছে সেটা আমার কাছে প্রমাণ আছে, আর সেটা ফায়দা তৃণমূলের কিছু হবে না, হলে আমারই।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই ধরনের ক্ষেত্রে কিন্তু কোনো প্রেস মিট কিংবা কোনো টুইট করেন, কিন্তু এক্ষেত্রে এখনো দেখা যাচ্ছে না, এবং জেলা সভাপতি বা কারোর কোনো বক্তব্য পাওয়া যায়নি, কি কারণে?
দেখুন, জেলা সভাপতি বাইরে আছে, কে কি করবেন কেন করেননি সেটা তাদের ব্যাপার। আমি আমার ডকুমেন্টস নিয়ে সাবমিট করলাম, ও জমি আমার, আমার জমিতে গিয়ে আমি আক্রান্ত হয়েছি, সেই ব্যাপারে আমি কেস করেছি। এবার বাদবাকি দায়িত্ব তার উত্তর আমি দিতে পারব।
আপনি পুলিশ প্রশাসনের উপরমহল বা আপনাদের দলের উপরমহলকে জানিয়েছেন বিষয়গুলো?
স্পেশালি এখনও কাউকে জানাইনি, আমি জানাবো, যেখানে যথাযথ জানানোর জায়গায় আমি জানাবো।
এটা কি মনে হচ্ছে জনতা, এই ভোটের আগেই কি এটা ক্রিয়েট করা হচ্ছে বা কিছু?
একটা ভয়ের পরিবেশ তৈরি করা, যাতে ব্যাহত করা যায়, বিভিন্নভাবে আক্রমণ করা, এটাই তার পরিকল্পনা।
তৃণমূলের নেতৃত্ব
তৃণমূল বুঝে গেছে এখানে জগন্নাথ সরকারকে হারানো সম্ভব নয়, আরও ব্যাপক ব্যবধানে জিতবে, সেই কারণে অপচেষ্টা হচ্ছে যাতে হারানো যায় বা বদনাম করা যায়, তার একটা অপচেষ্টা হচ্ছে।
আতঙ্ক তৃণমূলের একের পর এক নেতৃত্ব উপস্থিত হচ্ছেন এবং আগামীকাল থেকে তাদের লাগাতার আন্দোলন শুরু হবে বলছে আদিবাসীদের নিয়ে।
করতেই পারে, আমাদেরও আন্দোলন চলবে, সত্য ঘটনা মানুষের কাছে প্রকাশে আসবে। আমি আমার ডকুমেন্টস দিয়ে দেব, আপনারা দেখে নেবেন কি আছে, জমি কার, রেজিস্ট্রি করা জমি।
আপনাদেরও কি
অতএব এখানে কোনো বিষয় নেই, রেজিস্ট্রি did এখানে থানায় কপি জমা দিয়েছি, দেখে নিতে পারে।
আপনাদেরও কি আন্দোলন কালকে কিছু হবে? যে
হ্যাঁ, আমাদেরও জেলা নেতৃত্ব, জেলা সভাপতি মুভমেন্ট ডেকে দিয়েছে, বিক্ষোভ কর্মসূচি সারা জেলাতে, প্রত্যেক মণ্ডলে মণ্ডলে।
যে ঘটনার পরিপ্রেক্ষিতে হোক আহত ব্যক্তিকে কি দেখতে গেছেন, যদি সে তৃণমূলের না হয়ে থাকে?
তৃণমূলের বুথ সভাপতি শুনছি তিনি
সেই জন্য যাওয়া হয়নি। দেখ,
না, তিনিই গণ্ডগোল, সেখানে আমি দেখা যাওয়ার কোনো প্রশ্নই নেই।
এই যে হাসপাতালে ভর্তি রয়েছে সেটা
তিনিই তো আসল অপরাধী, ওনার সঙ্গেই গণ্ডগোল।
তিনি কি আপনার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ কিছু করেছে শুনলেন?
আমি সেটা বলতে পারবো না, আমাকে থানা কিছু জানায়নি, আমি আন্দাজে বলবো।
আচ্ছা, কোথাও কি মনে করছেন মানে কোথাও মানে এটা নিছকই মানে কোনো একটা পরিকল্পনা মনে করছেন এটা?
আমি তো আগেই বললাম সেটা, আপনি হয়তো বয়ান খেয়াল করেননি।
ঠিক আছে, ছেড়ে দাও, এটা নাও।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন।